আমরা ৮,০০০ টাকা দিয়ে একটা khashi কিনেছিলাম, এই সেই খাসিটা। আমাদের যে খাসিটা রান্না করতেছে মোহাম্মদ আব্দুল আজিজ, সৌদি আরব প্রবাসী। তো আব্দুল আজিজ, তোমার কত বছরের অভিজ্ঞতা এই khashi রান্নার?
আমার অভিজ্ঞতা হচ্ছে 6 বছরের অভিজ্ঞতা।
তবে আমার মনে হচ্ছে তা আমার আসলে কয়েক বছরের ক্ষুধা নিয়ে আমি আজকে আসছি, তাহলে আজকে আমি সেঞ্চুরি করবো খাবারের ক্ষেত্রে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। দর্শকবৃন্দ, আমরা আসছি কুমিল্লার ঐতিহ্যবাহী একটা স্থান কুমিল্লা শালবন বিহারে। এখানে আমরা একটা khashi নিয়ে আসছি।
সাধনের সাথে আছে
এখানে আমরা খাসিটা এখানে রান্না হচ্ছে।
খাসিটা
আমাদের সাথে আছে আমির ভাই, কবির কাকা, আব্দুল আজিজ এবং হাসান, মনির, আরো অনেকেই আছে। আমরা একটা হাইএক্স নিয়ে আসছি, তো সঙ্গেই থাকবেন। কুমিল্লার শালবন বিহারের যে সুন্দর জায়গাগুলা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা গ্রাম বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে রান্না হচ্ছে, আমি দেখাচ্ছি কিছুটা অংশ। দর্শকবৃন্দ, khashi আমাদের যে খাসিটা রান্না করতেছে মোহাম্মদ আব্দুল আজিজ, সৌদি আরব প্রবাসী। তো আব্দুল আজিজ, তোমার কত বছরের অভিজ্ঞতা এই khashi রান্নার?
আমার অভিজ্ঞতা হচ্ছে
কথা কো
6 বছরের অভিজ্ঞতা।
6 বছর। তাহলে তো অনেক। আশা করি আজকের রান্নাটা খুবই সুন্দর হবে, যেহেতু 6 বছরের অভিজ্ঞতা, তো খুবই মজা হবে খাসির গোস্তটা।
আমি
তো এদিকে আছে আমাদের কবির কাকা। কাকা আপনি আসতেছি।
সহকারী হিসেবে আছে, সহকারী কুকার।
হ্যাঁ, সহকারী হিসাবে আছে মোহাম্মদ কবির হোসেন। তো কবির হোসেন, আপনি আপনার মতামত, এই যে কুমিল্লায় এসে রান্না করতেছেন একটা khashi, আস্ত একটা khashi, কেমন লাগতেছে?
পারভেজ আসলে আমি দীর্ঘ 5 বছর ধরে আমি রান্না করতেছি, তবে আমার মনে হচ্ছে যে আজকের যে রান্নাটা আমার জীবনে বেস্ট, খুব আনন্দদায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
এবং আমরা একটা khashi কিনেছি ৮,০০০ টাকা দিয়ে।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমার জীবনে দীর্ঘ 5 বছর হচ্ছে আজকে বেস্ট রান্না হবে আশা মনে করছি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
তবে আজকের রান্নাটা খুবই সুস্বাদু হবে।
হ্যাঁ,
আপনার রান্নার জাদু আছে? হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে। আমরা একটা khashi কিনেছি, খাসিটা কিনে বাড়িতে কোটাকাটি করে আমরা এখানে নিয়ে আসে পড়ছি।
আমরা আমরা খাসির যেই আমরা ৮,০০০ টাকা দিয়ে একটা khashi কিনেছিলাম, এই সেই খাসিটা খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং এত ঘ্রাণ পাচ্ছি আমরা, হয়তো মনে
জিনিসটা দেখাও, জিনিসটা দেখাও। এই দেখতে পাচ্ছেন
আপনারা হয়তো পাচ্ছেন, আপনারা পাচ্ছেন, আপনারাও না নিশ্চয়ই পাচ্ছেন।
হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। সাথে আছে মোহাম্মদ পারভেজ ফ্রম রাজশাহী ইউনিভার্সিটি, সেও রান্না বিষয়ে মোটামুটি অনেক কিছু জানে। তো পারভেজ, কি তোমার কেমন লাগতেছে রান্না করে?
আসলে রান্না তো সবসময় রান্না করি আমি, দায়িত্ব আমার উপরই পড়ে, যেহেতু দায়িত্ব বেশি পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেটা আমরা জানি।
তো আমার সাথে আছে আজিজ, আছে কবির, ওরা হচ্ছে আমাকে সহযোগিতা করছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো যে কথা বলতেছিলাম, আজকে আমরা খুবই মজা হবে।
আমরা টমেটো দেন।
তবে আমার মনে হচ্ছে তা আমার আসলে কয়েক বছরের ক্ষুধা নিয়ে আমি আজকে আসছি, তবে আজকে খাবারটার উপর নির্ভর করবো যে আসলে আমি কতটুকু টানতে পারবো।
জি, আচ্ছা আচ্ছা,
তো আশা করি আপনারা যদি দোয়া করেন তাহলে আজকে আমি সেঞ্চুরি করবো খাবারের ক্ষেত্রে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।